প্রিয় poppo user, poppo Live কিভাবে কয়েন বিক্রি করতে হয়, কিভাবে একটা আইডি থেকে আর একটা আইডিতে কয়েন পাঠাতে হয় সেটা দেখাবো। তো দেখেন, এটা করার জন্য প্রোফাইলে আসার পরে আপনি দেখবেন প্রোফাইলের নিচে কয়েন্স ট্রেডিং নামে একটা অপশন আছে। আপনাকে এই কয়েন্স ট্রেডিং অপশনের ভিতর যাইতে হবে। তো আপনার আইডিতে বিক্রিযোগ্য, ঠিক আছে, বিক্রিযোগ্য যে কয়েনটা থাকবে সেই কয়েনটা উপরে থাকবে, এখানে দেখা যাবে যে আপনার কত কয়েন আছে। তো কাউকে যখন কয়েন আপনি দিবেন তখন দেখেন এখানে আছে ট্রান্সফার টু ইউজার আইডি, এখানে সেই আইডি নাম্বারটা লিখতে হবে। আর ট্রান্সফার অ্যামাউন্ট, এখানে কত পাঠাবেন, কত কয়েন পাঠাবেন সেটা লিখতে হবে। লিখে এই ট্রান্সফারে ক্লিক করতে হবে। তো দেখেন প্রথমে আমি ট্রান্সফার আইডির এই জায়গায় একটা আইডি দিয়ে দিলাম। আইডি দিয়ে দিলে এখানে আইডির নামটা কিন্তু শো করে। শো করার পর আমি এখানে অ্যামাউন্টটা লিখবো। তো মনে করেন আমি অ্যামাউন্টটা লিখলাম, একটু বেশি লিখি যা আছে তার থেকে, কারণ আমি তো জাস্ট আপনাদের দেখানোর জন্য দিচ্ছি, ঠিক আছে। তো এবার কি করব, এবার নিচে ট্রান্সফারে একটা চাপ দিতে হবে। তো চাপ দিলে দেখেন কি আসে, এখানে বলছে কনফার্ম করতে আইডিটা, তার মানে এখানে আবারও আইডিটা দিতে হবে। দেওয়ার পরে তারপরে এখানে কনফার্মে চাপ দিলে কয়েনটা ওই আইডিতে চলে যাবে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন যে কিভাবে একটা আইডিতে কয়েন বিক্রি করতে হয় কিংবা কয়েন দিতে হয়। ঠিক এই নিয়মে আপনারা যারা এজেন্ট আছেন তারা কয়েন বিক্রি করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।